আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছে AZCoiner-এর আপডেট, ঠিক আছে? অনেক দিন আগে আমি এটার ভিডিও দিছিলাম, প্লাস প্রত্যেকবার বারবার করে বলছিলাম ভাই মাল্টি কইরা রেফার করেন, রেফার করলেই একটা কোপ ছিল, ঠিক আছে? এই দেখেন আমার AZCoiner-এ এখানে মেইন কয়েনে যদি আমি যাই, আমার 800 প্লাস কয়েন আছে, আর আমার এখানে আনলক হয়েছে শুধুমাত্র 54টার মতো কয়েন। আর এনএফটিটা কোথায় পাবো এখন ভাইয়ের কোশ্চেন, আপনাদের কোশ্চেন হতে পারে। মাইনিং এখন বন্ধ, মাইনিং এ টিপ দিয়ে লাভ নাই। এখানে সেন্টে যখন আপনারা টিপ দিবেন, সেন্টে টিপ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই যে এরকম একটা অপশন চলে আসবে। এখন এই যে এখানে গিফটে টিপ দিলেই আপনারা এখানে বক্সগুলো ওপেন করবেন, তাহলে আমার মতো এখানে দুইটা আমার এনএফটি পাইছি, আমি এগুলো সেল দিব না। তারপরে স্ট্রাইক অপশনটাও এখনো চলে আসেনি, আসবে এটাও, ঠিক আছে? তারপরে এখানে আপনারা এনএফটির যে মেইন কথাটা, এনএফটি কিন্তু এখানে বাই সেলও হচ্ছে। যারা যারা এনএফটি পাইছেন তারা চাইলে এই যে এখানে এসে এনএফটিটা সেল দিতে পারবেন। অনেকে নিচ্ছে, এটা বাই সেল হচ্ছে, ভালো প্রাইজেই হচ্ছে, আমার ভাল লাগলো আর এই যে এরকম প্রাইজে হচ্ছে। প্লাস আমিও ভাবতেছি কয়েকটা এনএফটি আরো কিনে রাখবো এখানে, কারণ এই যে এখানে দেখা যাচ্ছে নিচের দিকে গেলে অনেকে আছে কয়েনের বদলেও আবার এনএফটি বাই সেল করতেছে। যেমন আমি যদি নিচের দিকে একটু চলে যাই স্ক্রল করতে করতে, কই গেল, এখানে একটু আগে দেখলাম অনেকে চালাক আছে কয়েন নিয়ে এনএফটি সেল দিয়ে দিচ্ছে। এই যে যেমন কই গেল, নাই, এখানেও নাই, এখানেও নাই। আচ্ছা এই দেখেন, যেমন এখানে আপনারা 0.8 বা 0, এই দেখেন 0.6টা যদি 0.8 যদি আমি এখানে হচ্ছে AZCoiner দেই, তাহলে আমাকে একটা এনএফটি দিবে ওরা, ঠিক আছে? এখান থেকে আমি একটা বাই করে রাখবো, কারণ আমার দুটা লাগবে, আমি চারটা কমপ্লিট করে রাখবো। এই যে বাই করে নিলাম, আমার এনএফটিটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে? এরকম করে আমি আরো একটা এনএফটি নিয়ে নিব, কারণ এখানে এনএফটির খেলা আছে, চারটা এনএফটি লাগবে, ঠিক আছে? তাই আমি নিচে গিয়ে আরেকটা এনএফটি নিয়ে নিই। এই যে এখানে চলে আসলাম, চলে আসার পর আমি আবার এনএফটিটার মধ্যে টিপ দিয়ে আমার আরেকটা এনএফটি আমি নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে আমার এখানে দুটা এনএফটি কমপ্লিট হয়ে গেল, চারটা এনএফটি হয়ে গেল, ঠিক আছে? মানে এগুলো বাই সেল করবা কিভাবে সেটাও আমি একটু দেখে দেই, সহজ একটা নিয়ম। এই যে এনএফটির উপরে এভাবে টিপ দিলে, ও এভাবে মনে হয় টিপ দিয়ে সামনেও নেওয়া যায়। যাই হোক, এখানে আমার তিনটা শো করতেছে, কিন্তু আমার চারটা এনএফটি ছিল, বুঝতেছি না, ওয়েট। এই যে এখানে প্রোফাইলে আমি যদি যাই, যাওয়ার পর এনএফটির উপরে টিপ দিয়ে একটা দুটা, একটা দুটা তিনটা চারটা এনএফটি। এখন যদি আমি একটার উপরে টিপ দেই, টিপ দিয়ে যদি এখানে আমি চাই যে আমি এটা 10টা AZCoiner-এর বিনিময়ে সেল করব, তো আমি এখানে টিপ দিলে এটা সেল হয়ে যাবে, মানে সেল অর্ডারে বসে যাবে ওখানে, কেউ চাইলে ওটা বাই করে নিতে পারবে, ঠিক আছে? এভাবে আপনারা চাইলে এটা বাই সেল করতে পারেন। আমি সাজেস্ট করবো একটু হোল্ড করার, তারপর আপনাদের ইচ্ছা। আর এখানে আমার যখন চারটা হয়ে যাবে, আমি চারটার উপরে একটা দুটা তিনটা চারটার উপরে টিপ দিলে কি ব্যান হবে এখানে এটাও আমি বলতে পারতেছি না, কিন্তু এভাবে করে রাখা বেটার। যাই হোক, এটা সম্পর্কে পরে আপডেট দিব। আপনারা এইভাবে চাইলে এনএফটি কিছু নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এনএফটি অনেক ভালো পরিমাণে প্রাইসেল হচ্ছে। আর যাদের যাদের কেওয়াইসি হয়নি, ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখা কেওয়াইসিটা কমপ্লিট করেন। সময় একবারে সীমিত, কেওয়াইসিটা কমপ্লিট করে দিয়ে রাখুন, দেখবেন ভালো পরিমাণে এখান থেকে একটা কোপ হবে। পার কয়েনের প্রাইস সর্বনিম্ন হলেও $1 তো হবেই, এটা আশা করা যায়, ঠিক আছে? এটাই ছিল আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের টেলিগ্রামে প্রত্যেকে জয়েন করবেন। আমাদের টেলিগ্রামে কিন্তু সব আপডেট সবার প্রথমে দেওয়া হয়, ঠিক আছে? তাই অবশ্যই টেলিগ্রাম যদি মিস করে থাকেন তো টেলিগ্রামে জয়েন করে থাকবেন। এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।